নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? বন্ধুরা, তোমাদেরকে আমি অনেক আগে থেকেই ভিডিও বলছিলাম যে আমার শশা গাছ হচ্ছে না, তার কারণটা আমি ভুল করেছিলাম, সেটা আজকে তোমাদেরকে বলে দেবো। তোমরাও যদি এই ধরনের ভুল করে থাকো তাহলে তোমরাও শুধরে নিতে পারো। শশা দানা মূলত শীতের একটা শশার দানা পাওয়া যায়, আর এই গ্রীষ্মকালে একটা শশার দানা পাওয়া যায়। দুটো দানাই আমার কাছে ছিল, কিন্তু আমি দুটো খামের মধ্যে লিখে রাখিনি কোনটা শীতের কোনটা গ্রীষ্মের। আমি বারবারই শীতের দানাটাকে বসাচ্ছিলাম। ওই দেখো, এই গাছটা কিন্তু শীতেরই গাছ, তোমাদেরকে দেখাচ্ছি, ছোট্ট ছোট্ট পাতা, আর দেখো ফল একদমই হচ্ছে না। আর এই যে গাছটা করেছি, প্রথমে আমি শীতের গাছটা দেখে দিয়েছি, আর এই যে গাছটি করেছি, এই এতদিনে আমার মাথায় এলো যে না, আমার তো দুরকম দানা ছিল, এটা গ্রীষ্মের, গ্রীষ্মের দানা বসাতেই ছোট গাছে আমি ফল পেয়ে গেলাম। তোমাদেরকে আমি ভিডিওর প্রথমে এটা দেখিয়ে দিলাম। আজকে আমার ভিডিও মূলত ড্রাগন গাছ নিয়ে তোমাদের সাথে কিছু কথা বলবো। হয়তো তোমরা অনেকেই জানো না, আমি তোমাদেরকে আমি যতটুকু জানি এবং আমার গাছের সেইভাবে পরিচর্যা করি সেটা তোমাদেরকে জানিয়ে দেবো। অনেক সময় কমেন্টে কথাটা পুরো হয়তো বলা হয় না, একটা ভিডিও করে সেই ধরনের কথা আমি তোমাদেরকে বলে দেবো। বন্ধুরা, এই যে দেখছো প্রতিটা ডগ কিন্তু আমার কাটা, এই ডগ কেটে দিতে হয় তবেই ফল আসে, ফুল ধরে এবং ফল আসে তা থেকে। আর এই তোমাদেরকে দেখিয়েছিলাম যে একটা ডালে পাঁচটা কুঁড়ি এসেছে, দেখো। আর আমি তোমাদেরকে বলে দিয়েছিলাম যে পাঁচটা কুঁড়ি কি হবে আমি দেখছি, তার মধ্যে তোমরা দেখছো কি, এই দেখো একটা ভালো আছে আর চারটে লাল রং হয়ে গেছে। এই চারটে রং লাল হয়ে যাওয়া মানে কিন্তু ফুলটা নষ্ট হয়ে গেছে, চারটে নষ্ট হয়ে গেছে, একটা ফুল ধরেছে, এই একটাই ফল হবে। আমি আমি পরেই চারটে কুঁড়ি আমি ভেঙে ফেলে দেবো। তা তোমাদেরকে এইটা একটা বড় তোমাদেরকে আমি কথা বলছি যে একটা ডালের মধ্যে দেখো দুটো পুরো ফুল সেট হয়ে গেছে, এই দুটো কিন্তু ফল হবে। ওই ডালে দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো ওই ডালে দুটো দেখো লাল হয়ে এসেছে কুঁড়ি, এই দুটো কুঁড়ি কিন্তু হবে না। আমি আজকে গুনে দেখলাম মোট বারোটা কুঁড়ি আছে, সেই বারোটা কুঁড়ি লাল হয়ে আসছে। আরও অনেক অনেক কুঁড়ি আছে, প্রায় কুড়ি পঁচিশটা ফল সমেত ফুল আছে, কিন্তু বারোটা কুঁড়ি গুনলাম যে ওই বারোটা কুঁড়ি ফল হবে না, ফুলগুলো লাল হয়ে এসেছে। প্রকৃতির নিয়মে গাছ সব যে ফুল হবে আমি তা আমি তোমাদেরকে আগেই দেখিয়ে দিয়েছিলাম যে প্রকৃতির নিয়মে গাছ যেটা ফল ধরাবে ধরাবে এটা স্বাভাবিক। তবে হ্যাঁ, পিঁপড়ের কারণে পিঁপড়ে আসে, পিঁপড়ে ফুলের নষ্ট করে দেয় অনেক সময়, তার জন্য তোমাদের নিম তেল স্প্রে করতে বলেছি আমি। আর অনেক সময় হয় চড়া রোদ্দুর উঠলে, চড়া তিন চার দিন রোদ্দুর থাকলেও এই রকম কুঁড়ি নষ্ট হয়ে যায়। আর একটা কারণ হচ্ছে অতিরিক্ত বৃষ্টি, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি তিন চার দিন ধরে হচ্ছে, তারপর যখন চড়া রোদ্দুর ওঠে তখনও কিন্তু কিছু ফুল এইভাবে নষ্ট হয়ে যায়। আমার হয়, আমি এটা জানি এবং এইটা সহমত। এই আর একটা ডাল দেখাচ্ছি, দেখো এই ডালটাতেও পাঁচটা ফুল এইরকম এসেছে। তবে বুঝতে পারছি না এই পাঁচটা হবে নাকি, আমার তো মনে হচ্ছে এখানেও ফুলগুলো তিনটে নষ্ট হয়ে যাচ্ছে, দুটো বা একটা পাঁচটা থেকে আমি নিতাম, কিন্তু প্রথমে তোমরা এই পাঁচটা ফল এসেছে দেখে হয়তো তিনটে ভেঙে দেবে, দুটো রেখে দেবে, এ কাজ কিন্তু কখনো করবে না। ধৈর্য সহকারে গাছে ফুলটি রাখবে, দেখবে যে প্রকৃতির নিয়মে বা গাছ কোন ফুলগুলো নষ্ট করে দিচ্ছে, কখনোই পাঁচটা ফল কিন্তু দাঁড়াবে না, একদমই না। গাছের ডালের অত শক্তি নেই যে পাঁচটা ফল একবারে ধরিয়ে দেবে, তাতে ফলও নষ্ট হয়ে যাবে না। সেই জন্যে তোমাদের মূল কথা আমি যেটা বলবো যে ফল ফুল এসেছে দেখা মাত্র তোমরা অনেক সময় দেখেছি যে ভেঙে দাও, সেটা করবে না, অপেক্ষা করবে। হ্যাঁ, কিছুদিন অন্তত এক গাঁটের মতো ফুলটা আসবে বা দু গাঁটের মতন হলো, সেই সময় পর্যন্ত বুঝতে পারবে যে কোন ফুলটা থাকবে কোন ফুলটা থাকবে না। তারপর দেখবে যে এই রকম যখন সবুজ আছে তখন জানবে হ্যাঁ এটা থেকে হয়ে যাবে, ফুলটি দাঁড়িয়ে যাবে, ফল হবে, তখন আর তোমার চিন্তা থাকবে না। আর যখনই দেখবে যে গন্ডগোল, ফল ফুলটি কিন্তু অন্য কালার এসে যাচ্ছে, তখন জানবে এটি আর হবে না। তার জন্য তোমায় অপেক্ষা করতে হবে। আর আমি আর একটি কথা বলবো যে তোমাদের অনুখাদ্য বা এই রকম যেমন প্ল্যান্ট রেগুলেটর যেমন মিরাকুলানকে বলা হয়, তোমরা কিন্তু একবার তোমাদের স্প্রে করতে হবে গাছে। তোমরা এই সময়তে, আমি যেমন আগে অনেক আগে দু মাস আগে খাবার দিয়ে দিয়েছি, তবে তোমরা এই সময় গোবর, পুরনো গোবর সার বা তোমরা ভার্মি কম্পোস্ট তোমরা গাছে দিতে পারো। তবে এক বন্ধু আমাকে বলেছিল যে আমাকে যে ডাল কি এই সময় কাটা যাবে, যদি দেখো প্রচুর বৃষ্টি হচ্ছে তোমরা কিভাবে ডাল কাটবে, কারণ এই গাছে ডাল কাটলে ফাঙ্গাস আসেই এবং সেটা কি হয় সঙ্গে সঙ্গে তোমাকে ফাঙ্গিসাইড দিতে হয়। অনেক অনেক সময় হয় কি যে ওই বৃষ্টির জন্য ডালটা পচন ধরে যায়, পুরো বড় ডালটাই পচে যায়। সেই জন্য বলবো তোমরা ডাল আগে কেটে নাও। আর যদি দেখো চড়া তিন চার দিন খুব রোদ্দুর হচ্ছে, আগামী এক সপ্তাহ বৃষ্টি হবে না, সেই সময় এক গাঁট করে ডগ তোমরা কেটে দিতে পারো।
দেখো এগুলো সব অনেক অনেক আগে কাটা, তাই এই চড়া বর্ষায়, মানে চড়া রোদ্দুর বলছি, আর প্রবল বৃষ্টিতে এখন ডাল আমার ওই জন্য কাটা হয়নি। অনেকে জানো না, তবে তোমরা ধৈর্য ধরো, তোমাদের এই নভেম্বর পর্যন্ত কিন্তু গাছে ফুল আসবে। যে একবারেই এসেছে তার জন্য দু তিনটে ঝরে গেল, হয়তো একটা ফল দাঁড়ালো, কিন্তু নভেম্বরের আগে তোমাদের আবার ফুল আসবে। এই ফুলগুলি আমার যেমন ঝরে যাচ্ছে, আর এর আগে দুটি এই ডালেতেই ফুল এসেছে, ঝরে গেছে, তারপর দেখো ওই একই ডালে পাঁচটা ফুল এসেছে। এই জন্যই তোমাদেরকে বলছি অযথা তোমরা চিন্তা করো না, তোমাদের আবার ফুল আসবে। হয়তো ঝরে যাচ্ছে এই নিয়ে করো না যে গাছে প্রচুর খাবার দিয়ে দিতে হবে, তা করো না। তবে একটা কি তোমরা গাছে অল্প যেটা সাদা পটাশ বলি আমরা, সালফেট অফ পটাশ বা জিরো জিরো ফিফটি, সেটা তোমরা এক গ্রাম বা দু গ্রাম জলে, এক লিটার জলে গুলে অল্প অল্প যটা গাছে আছে এক মগ করে তোমরা দিতে পারো। আমার যেমন এই এইখানে আমি দুটো গাছ দেখাচ্ছি, দুটো বাথটবে আমার বালতিতে আছে। তো তোমরা এইভাবে যত্ন করো, তোমাদের গাছ কিন্তু এইভাবে, কিন্তু ওই অনুখাদ্য একটা তোমাদের স্প্রে করতে হবে, এতে গাছের ফল অনেকটা বড় হয়।